প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি অ্যাগ্রোএইডের কৃষি সংবাদে। সাথে আছি আমি ডক্টর শান্তা। চিড়িয়াখানা, যা সব বয়সী মানুষের জন্য একটি বিনোদন কেন্দ্র। টিকিট ছাড়া চিড়িয়াখানায় ঢুকলে 2 মাসের জেল এবং ১,০০০ টাকা জরিমানার বিধান রেখে বাংলাদেশ চিড়িয়াখানা আইন ২০২১-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গত সোমবার ভার্চুয়াল মন্ত্রিসভা বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম সচিবালয়ে এক ব্রিফিংয়ে বলেন, যদি কেউ টিকিট ছাড়া চিড়িয়াখানায় ঢুকে তাকে 2 বছর বিনাশ্রম কারাদণ্ড ও ৫,০০০ টাকা জরিমানার প্রস্তাব করা হয়েছিল। মন্ত্রিসভা সেটিকে পরিবর্তন করে 2 মাসের জেল ও ১,০০০ টাকা জরিমানার বিধান রেখেছে। কারণ চিড়িয়াখানায় ঢোকার ফি এমনিতেই অনেক কম। প্রস্তাবিত আইনে স্কুল কলেজের শিক্ষার্থী, সুবিধাবঞ্চিত ও প্রতিবন্ধীরা যাতে বিশেষ সুবিধায় চিড়িয়াখানা দেখতে পারে সেই ব্যবস্থা রাখা হয়েছে।